সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ হাদিস, আবু দাউদ শরীফের হাদিস, 4297 নম্বর হাদিস, সহিহ হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর নবী তিনি বলেছেন যে যেমন ক্ষুধার্ত ব্যক্তিরা যেমন খাবার প্লেটের উপরে যেমন ঝাঁপ দিয়ে পড়বে, ক্ষুধার্ত ব্যক্তিরা যেমন খাবারের প্লেটের উপরে যেমন ঝাঁপ দিয়ে পড়বে, চতুর্দিকে যেমন ঝাঁপ দিয়ে পড়ে ক্ষুধার্ত ব্যক্তিরা, অনুরূপ আমার নবীজি বলেছেন, ও আমার সাহাবীরা, এমন একটা সময় আসবে, এমন একটা যুগ আসবে, এমন একটা সময় আসবে, বেজাতিরা যারা বিধর্মীরা তোমাদের বিপক্ষে তারা সকলেই তারা বিপক্ষ হয়ে যাবে। খাস করে মুসলমানদের ব্যাপারে সারা পৃথিবীতে যতগুলো জাত আছে, হিন্দু আছে, খ্রিস্টান আছে, ইহুদি আছে, বৌদ্ধ আছে, এদের উপাসনালয় আলাদা হবে, এদের খাওয়ার আলাদা হবে। কেউ আগুনের পূজা করবে, কেউ এরা মূর্তির পূজা করবে, কেউ নিজে হাতে মূর্তিকে বানিয়ে এরা পূজা করবে। এদের উপাসনালয় ইবাদতখানা আলাদা আলাদা হবে। কিন্তু এমন একটা জামানা আসবে, সেই জামানাতে মুসলমানদেরকে মারতে হবে। এই ব্যাপারে সমস্ত বিজাতিরা, বিধর্মীরা মুসলমানদেরকে মারার ব্যাপারে একটাই মত থাকবে। সেই সময় একজন সাহাবী দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দিন কি আমরা সংখ্যাতে কম থাকব? সেই দিন কি আমরা সংখ্যাতে কম হব? আল্লাহর নবী বলছেন, না না, সেই দিন তোমরা সংখ্যালঘু হবে, সেই দিন তোমরা সংখ্যাগরিষ্ঠ হবে, সেই দিন তোমাদের সংখ্যাতে অনেক বেশি হবে। কিন্তু আমার উম্মত সেই দিন যেমন নদীর স্রোতে যেমন আবর্জনাগুলো ভেসে যায়, যেমন নদীর স্রোতে যেমন আবর্জনাগুলো ভেসে যায়, যেমন নদীর স্রোতে আবর্জনাগুলো ভেসে যায়, সেই দিন এই নদীর স্রোতের ভাসমান স্রোতের অবস্থা আমার উম্মতের হয়ে যাবে। কেউ যদি নদীর স্রোতে যদি পড়ে যায়, তাহলে সেই তার যতই শক্তি থাকুক না কেন, ওই স্রোতের মুখে তার শক্তিশালী, তার বাহাদুরি খাটবে না। এরা সংখ্যাতে অনেক হবে। যেমন দেখবেন নদীর স্রোতে যেমন খ্যার খুঁটা আবর্জনাগুলো যেমন ধীর গতিতে যেমন চলে যায়, ওর ক্ষমতা নাই, আবার এদিকে ফিরে আসবে, ক্ষমতা নাই, শক্তি নাই। অনুরূপ আমার উম্মতের আবর্জনার মতন, স্রোতের আবর্জনার মতন হয়ে যাবে।
আমার উম্মতের শক্তি থাকবে না। যেমন ভারতবর্ষের মাটিতে যতগুলো জাতি বসবাস করছে, সব চাইতে আছে বেশি না তো কে, না তো মুসলমান। কিন্তু এদের পার্লামেন্টে কোনো কিছু বলার ক্ষমতা নাই, হাইকোর্টে এদের বলার কোনো কিছুই ক্ষমতা নাই। এরা জোর কণ্ঠে, এরা সরকার যা আইন করবে মুসলমানদেরকে মাথা পেতে মেনে নিতে হয়। এরা উঁচু কণ্ঠে বলিষ্ঠ আকারে এরা পার্লামেন্টে গিয়ে বলতে পারে না এটা আমাদের বিরুদ্ধাচরণ হচ্ছে, এটা আমরা মেনে নিতে পারবো না। এটাই নবীজি বলেছেন, তোমরা সংখ্যাতে বেশি হবে কিন্তু তোমাদের শক্তি থাকবে না। আল্লাহর নবী বলেছেন কেন এটা হবে? আল্লাহর নবী দুইটা অসুখের কথা বলেছেন, উম্মত তোমাদের দুইটা অসুখ হয়ে যাবে। যখন তোমাদের এই দুইটা অসুখ হয়ে যাবে, সারা পৃথিবীর বুকে তোমরা দুর্বল হয়ে যাবে। সেই দুইটা অসুখ হলো হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। আবু দাউদ শরীফের 4297 নম্বর হাদিস, এর শেষ অংশে এটা এসেছে। আল্লাহর নবী বলেছেন, এরা আমার উম্মত দুনিয়াকে বেশি বেশি করে ভালোবাসবে, এরা দুনিয়াকে এরা অগ্রাধিকার দেবে, ওয়া কারাহিয়াতুল মাউত, এবং এরা মৃত্যুকে ঘৃণা করবে। এই হাদিসের ভিতরে এলোটা কি? যে আমার উম্মত মৃত্যুকে ঘৃণা করবে আর দুনিয়াকে এরা বেশি ভালোবাসবে, দুনিয়াকে তাকে প্রাধান্য দিবে। এই কারণে এদের এই অবস্থা হবে, এদের কোনো শক্তি থাকবে না। দুইটা অসুখ, যেমন একটা মানুষকে যদি প্যারালাইজ হয়ে যায়, প্যারালাইসের রুগী চিনেন? হ্যাঁ, প্যারালাইসের রুগী, একটা মানুষকে যদি প্যারালাইজ হয় আর হার্ট হয়, দুটাই বড় মারাত্মক বড় অসুখ যদি কাউকে হয়, তাহলে এরকম চেয়ারে বসে থাকবে লাঠি নিয়ে, তার কোনো শক্তি আছে? হ্যাঁ, একটা বাচ্চা ছেলে যদি জানে যে ওর প্যারালাইজ আছে, তোকে দেখে ভয় করবে? করবে? জীবনে করবে না। বড় লাঠি নিয়ে, বড় পেস্তুল গুলি নিয়ে যদি থাকে, তবুও যদি আপনি খবর পান যে ওর প্যারালাইজ আছে, তা আপনার সাহস বাড়বে কি বাড়বে না? ওরকম উম্মতে মুহাম্মাদের শরীরে প্যারালাইজ হয়ে আছে, এদের ভিতরে হার্ট হয়ে আছে, এটা অমুসলিমরা জানে, এই জন্য এদের কলিজা ছিঁড়ে নিচ্ছে, এই জন্যই। আর একটা কথা মনে রাখেন, দুনিয়াকে অগ্রাধিকার দেওয়া, এরা কতটাই দুনিয়াকে অগ্রাধিকার দিয়েছে যে এই অসুখটা এদের বেড়েছে। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে বলছেন হুব্বুদ দুনিয়া, আগে এটা বলছি, সূরা তওবা আয়াত নাম্বার 24। আল্লাহ বলেছেন, হে নবী তুমি বলে দাও, কুল ইন কানা আবাউকুম, হে নবী, তুমি বলে দাও, ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা। আমার আল্লাহ বলেছেন, যখনই তোমাদের আটটি মহব্বত বেড়ে যাবে, আটটির ওপরে ভালোবাসা বেড়ে যাবে, আর তিনটির মহব্বত যখন কমে যাবে, তখনই তোমাদের পিঠের চামড়া তুলে নেবে। কেননা যখন আটটি ভালোবাসা বেড়ে যাবে তখন তোমাদের দুনিয়াদারি বেড়ে যাবে। এক নাম্বার হলো কুল ইন কানা আবাউকুম, আব্বার মহব্বত, ওয়া আবনাউকুম সন্তানের মহব্বত, ওয়া আজওয়াজুকুম ওয়া ইখওয়ানুকুম ভাইয়ের মহব্বত, ওয়া আজওয়াজুকুম স্ত্রীর মহব্বত, ওয়া আশিরাতুকুম বংশগোত্রের মহব্বত, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা অর্জিত ধন সম্পদের মহব্বত, আর ব্যবসায় লোকসান হয়ে যাওয়ার মহব্বত, আর যে ব্যবস্থাপনা বাড়ি যেটা বাস করেছেন সেই বাড়িটার মহব্বত। এই আটটা মহব্বত যখন বেড়ে যাবে, ভালো করে শোনেন, এক নাম্বার হলো আব্বার মহব্বত, দুই নাম্বার সন্তানের মহব্বত, তিন নাম্বার স্ত্রীর মহব্বত, চার নাম্বার ভাইয়ের মহব্বত, পাঁচ নাম্বার হলো বংশগোত্রের মহব্বত, নাম্বার 6 সেই টাকা ধন সম্পদের মহব্বত, নাম্বার 7 ব্যবসায়ী লোকসান হয়ে যাওয়ার মহব্বত। অবশেষে যেই বাড়িটাই বসবাস করছেন সেই বাড়ির মহব্বত বেড়ে যাবে। যখনই তোমাদের দুনিয়ার অগ্রাধিকার বেড়ে যাবে তখন তোমাদের এই আটটা মহব্বত বেড়ে যাবে। আর এই আটটা একটা পাল্লাতে রেখে নেন, একটা তারাজু নিয়ে আসেন, একটা পাল্লা নিয়ে আসেন, আর এই আটটা মহব্বতকে ডান পাল্লায় চাপিয়ে দেন। আর এই ডান সাইডে ডান পাল্লাতে আটটা মহব্বতকে রাখা হলো, আর তিনটা মহব্বতকে বাম পাল্লায় চাপিয়ে দেন। এবার আমার আল্লাহ বলছেন, এই আটটা মহব্বতের তুলনায়, এই আটটা ভালোবাসার তুলনায় তিনটা মহব্বত যখন তোমাদের বেশি হয়ে যাবে, সেই তিনটা মহব্বত কমে যাবে। আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি। আল্লাহ বলেছেন আল্লাহর মহব্বত কমে যাবে, ওয়া রাসূলিহি রাসূলের মহব্বত কমে যাবে, ওয়া জিহাদিন ফি সাবিলিহি আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে, এই মহব্বতটা যখন কমে যাবে, আল্লাহ এবার বলছেন যখন আমার মহব্বত কমে যাবে, রসুলের যখন মহব্বত কমে যাবে, আল্লাহর কোরআনের অবমাননা হচ্ছে, আর এদের ব্যাপারে এরা যেন জিহাদে বের হচ্ছে না। মুসলমান এরা কতটা ইমানদার, এরা রসুলকে কত ভালোবাসে। রসুলের মহব্বত যখন কমে যাবে, তার মানে রসুলের সুন্নাত দাড়িটাকে এরা নিজেই তার শিলন গিয়ে এরা নিজে নাপিতের ঘরে নবীজির সুন্নাতটাকে কেটে পায়ের নিচে ফেলে দেয়। এরা রসুলকে কত ভালোবাসে। আমার আল্লাহ এটাই বলেছেন, রসুলের ভালোবাসা কমে যাবে। এবার দেখেন আল্লাহ বলতে চাইছেন, জিহাদের যখন তোমাদের ভালোবাসা কমে যাবে, বাংলাদেশের আসাদ নূর নবীজির ব্যাপারে কটু মন্তব্য করলো, নবীজির ব্যাপারে খারাপ মন্তব্য করলো। ভারতবর্ষের মাটিতে উত্তরপ্রদেশে একজন মহিলা, সেই বেহায়া মহিলা, তার নাম হলো নুপুর শর্মা, নবীজির ব্যাপারে পরিচিকার মন্তব্য করলো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ব্যাপারে ফ্রান্সের মাটিতে কিছুদিন আগে ফ্রান্সের মাটিতে নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হলো, তবু আমাদের ভারতবর্ষের মুসলমান, বাংলাদেশের মুসলমান, এদের রক্তটা যেন ব্যাঙের মতন ঠান্ডা হয়ে আছে। মুসলমান, তোমাদের আখিরি জামানার নবী, শেষ নবী, বিশ্ব নবী, নবীজিকে নিয়ে অপমান করা হলো, আর তোমরা কেমন করে সেই রক্তর ব্যাঙের মতন রক্তটাকে, তাজা রক্ত নিয়ে ব্যাঙের রক্তের মতন ঠান্ডা হয়ে বসে থাকো। এটাই আমার আল্লাহ বলেছেন, যখন আমার বান্দাদের জিহাদের আশঙ্কা কমে যাবে, জিহাদের মনোবল কমে যাবে, আল্লাহর নবী বলেছেন, সহিহ হাদিস, আল্লাহর নবী বলেছেন, আবু হুরায়রা বর্ণনা করেছেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ভিতরে জিহাদের তামান্না থাকবে না, এমন একজন মানুষ সে মনে মনে এটাও বলবে না যে আমি জিহাদ করব, এই মনোবল যদি তার না থাকে, আমার যদি জিহাদের তামান্না না থাকে, আল্লাহর নবী স্বয়ং তাকে মুনাফিকের খাতাতে আখ্যায়িত করেছে, সে কোনোদিন মুমিন হতে পারে না, সে অবশ্যই মুনাফিক। তার মানে আমার আপনার ভিতরে যদি জিহাদের তামান্না না থাকে, তাহলে আমি আপনি ইমানদার দাবি করতে পারি না। তার মানে এরা হলো মুনাফিক। আমার নবী এটাই বলেছেন, আল্লাহ বলেছেন যে তোমাদের তিনটি মহব্বত যখন কমে যাবে, আল্লাহ বলছেন ফাতারাব্বাসু, তোমরা অপেক্ষা করো, তোমাদের পিঠের চামড়া তোলা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা তাওবার 38 নম্বর আয়াত, সূরা তাওবার 38 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম ইনফিরু ফি হে ইমানদারগণ, যখন আল্লাহর পথে বের হওয়ার কথা বলা হয়, তখন হিসাকালতুম ইলাল আরজে, তখন তোমরা কেন জমিনটাকে তোমরা আঁকড়ে ধরো? হে ইমানদারগণ, হে মুমিন সকল, যখন আল্লাহর পথে যখন বের হওয়ার কথা বলা হয়, তখন কেন তোমরা হিসাকালতুম ইলাল আরজ, তখন তোমরা জমিনটাকে আঁকড়ে ধরো? তোমাদের কি হয়েছে? আরদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, তোমরা কি আখিরাতের পরিবর্তে দুনিয়া পেয়ে কি তোমরা রাজি হয়ে গিয়েছ? এই দুনিয়া পেয়ে কি তোমরা প্রতিষ্ঠ হয়েছ? ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল, পরকালের তুলনায়, আখিরাতের তুলনায় এই দুনিয়াটা হলো অতি অল্প সংকীর্ণ, এই দুনিয়াটা হলো সামান্য কিঞ্চিত।